জাতীয় <laughs>

এই যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমতে প্রয়োজনের চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেজন্য আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করবো যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা বলেছি আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে তারপরে আপনার আজকের আলোচনাটা কি মানে শুধুমাত্র ইন্ট্রোডিউস করা অন্যান্য শুধু ইন্ট্রোডাকশন আজকে অন্য কোনো কিছু হয় এই আলোচনায় বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন কথা বলেছে সেগুলো তাদের নিজের সমতামত বলেছে কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা হয়নি হওয়ার সুযোগও ছিল না কারণ আজকে পরিচিতি মতো একটা ব্যাপার ছিল আমি জামাতের অপেক্ষা করি